প্রযুক্তির সাহায্যে ভুয়ো ভোটার ধরতে নতুন উদ্যোগ CEO কার্যালয়। এসআইআর প্রক্রিয়ায় ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিজ নামে নতুন একটি সফটওয়্যার চালু করা হয়েছে। এই সফটওয়্যারই ধরবে ভুয়ো ভোটার। ইতিমধ্যেই ইআরওদের ড্যাশবোর্ডে এই প্রযুক্তি চালু হয়ে গেছে। শনিবারের মধ্যে ডিইওরাও এই প্রযুক্তি ব্যবহার করতে পারবেন। এদিকে যে দু হাজার দুশো আটটি বুথে কেন গত তেইশ বছরে কোনো মৃত ভোটার পাওয়া গেল না, নির্বাচন কমিশন সংশ্লিষ্ট ইআরও ও ডিইওদের কাছ থেকে জানতে চেয়েছিল, তার সংশোধিত তথ্য চমকপ্রদ। এক ধাক্কায় সেই সংখ্যা দু হাজার দুশো আট থেকে সাত হয়ে গেছে। বাংলার এসআইআর প্রক্রিয়ায় এই ধরনের ঘটনার জেরেই ভুয়ো ভোটার ধরতে নতুন প্রযুক্তি চালু করে দেওয়া হলো বলে মনে করা হচ্ছে। CEO কার্যালয় সূত্রের খবর, আজ বিকেল চারটে পর্যন্ত আনকালেক্টেবল ফর্মের সংখ্যা বাহান্ন লক্ষ নিরানব্বই হাজার ছশো তেত্রিশ। এদের মধ্যে মৃত ভোটার তেইশ লক্ষ আটচল্লিশ হাজার পঁচানব্বই, স্থানান্তরিত ভোটার আঠারো লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো দুই, নকল ভোটার এক লক্ষ বাইশ হাজার তিনশো তিন এবং নিখোঁজ ভোটার ন লক্ষ বিয়াল্লিশ হাজার একশো বাষট্টি।